দোস্ত, তাহলে দোকানটা তালা মারা দিলাম। আমার তো ভিতরে মালটাল সাজানো আছে, সব ওকেলা, ডেকোরেশনও কমপ্লিট।
সব ওকে,
এখন একটা জিনিস বাকি আছে, উদ্বোধন। উদ্বোধনটা কাক দিয়ে করবো? আমার মসজিদের হুজুর আছে, হুজুর ডাকিলে আসি, হুজুর ডাকিলে আসে নতুন উদ্বোধন করবো।
হুম অবশ্যই।
কবে যে আপনি বাইরে দোয়া করেন, বাইরে দোয়া করে তারপর সিন্নি টিনি দিয়ে দিয়ে তারপর কবে যে এই চাবিটা দিয়ে আপনি তালাটা খুলে উদ্বোধন করেন।
হ্যাঁ রে, একের হবে নি। আর শোন, আশি আশি তাহলে মিষ্টি মিষ্টি আনতে পাঠাই।
পাটা
তুই হলো দশ কেজি জিলিপি লিয়ে আয়।
দশ কেজি থবি নে?
হ্যাঁ দশ কেজি হবে নি জিলিপি, তাই না?
তাহলে আমি জিলাপিটা কিনি প্যাকেট করে ফেলা দিই, ভালো হবে না।
আচ্ছা, আর আমরা চল হুজুর লিয়ে আসি, যখন নামাজ পড়ি হুজুর ফ্রি হয়ে যাবে নি।
হুজুর, হ্যাঁ চল যাই, হ্যাঁ চল যাই, চল আয়। হুজুর কি বাড়িতে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এখন আছে,
আছে না? আচ্ছা চল।
নামাজ পড়াতে যাবে তো হুজুর এখন।
আচ্ছা হুজুর, ও হুজুর,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট ভাই, কি হয়েছে তোমরা কি কি?
হুজুর, ওই যে আমরা দুই বন্ধু মিলে একটা দোকান দিছি, তো এই দোকানের আজকে এই শুভ উদ্বোধন করব।
হ্যাঁ
তা আপনি একটু দোয়া করে দিবেন। আর এই তালা মারে আইছে, চাবিটা দিয়ে আপনি তালাটা খুলে বিসমিল্লাহ করে তালা খুলে আমারে উদ্বোধনটা করে দিবেন।
ঠিক আছে, খুব ভালো, একটা উদ্যোক্তা হওয়া খুব ভালো, ভালো লাগলো তোমাদের কথা শুনে।
আমার দোকানের সামনে আপনি মোনাজাতটা করে দেন, আপনার নামাজ পড়ে একটু আসেন। হ্যাঁ হ্যাঁ
দোকানের সামনে। হ্যাঁ তাহলে
ওই চিনেন তো ওই দোকান, লিয়াকত মোড়।
ও আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে,
তাহলে তাহলে আসেন। ঠিক আছে হুজুর,
আচ্ছা তো যাও।
নামাজ পড়ে আসেন। হ্যাঁ
আচ্ছা আমি নামাজ পড়ে রেডি হয়ে আসতেছি।
হ্যাঁ
দেরি করেন না, নাকি আমরা এসে নিয়ে যাব?
না তোমরা যাও, যে বললে তো লিয়াকত মোড় ওই রফিক সুপার মার্কেট, ওই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দোকানে। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
তাহলে
আচ্ছা
চল
শোনো, ওই যে আমার একটা দোকান উদ্বোধন হবে, হ্যাঁ তুমি যখন নামাজ পড়ি দোকানের পর চলে আসো, ঠিক আছে?
হ্যাঁ কি? আচ্ছা,
লিয়াকত মোড়, ওই তো দোকান, নতুন দোকান উদ্বোধন হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ চিনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ চলে আসো। হ্যাঁ তুমি আশিকের বন্ধু না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও।
তাহলে চলে আসে। দেখছিস, এই আশি কেক দিয়ে কোনো একটা কামে পাঠালে পরে হয় না।
কল দিলাম তো যে দ্রুত আয়,
ওই জিয়াদ আসতেছে, ওই জিয়াদ আসতেছে, আসো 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 আসো।
হুজুর তো এখনই চলে আসবে নি।
সালামু আলাইকুম।
আচ্ছা আসো, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, হুজুর
আচ্ছা
তো হুজুর,
আছে নেই?
না হুজুর এখনো আসেনি। ও
হুজুরও তো আসার কথা, হুজুর আসলে পরে আমরা দোয়া শুরু করে দিই, ও আসুক। ও আসসালামু আলাইকুম।
হুজুর, হুজুর আসেন,
ওয়ালাইকুম আসসালাম।
আসো আসো।
ভালো আছেন হুজুর?
জি ভালো আছি।
এই প্রতিষ্ঠানটা আমরা করছি। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা করছো, আচ্ছা খুব ভালো। যাই সবাই একটু মনে মনে আমরা দরুদ পড়ি।
তো হুজুর ওই
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ।
হ্যাঁ, এটা দোয়া করে দেন না, লোকজন আসুক, হ্যাঁ দোয়া করেন, দোয়ার পরও সব আসলে পরে সিন্নি মিন্নি দেবো না
দোয়া করবো না লোকজন আসবে।
চিহ্ন দিয়ে দেবো, সমস্যা নেই।
আমরা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি ব্যবসা হালাল করেছো, সুদকে হারাম করেছো। রব্বুল আলামিন দুইজন বন্ধু মিলে একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাইছে।
আল্লাহুম্মা
আল্লাহ এই ব্যবসায় তুমি পরিধি বাড়ায় দিও, উত্তর উত্তর উন্নয়ন করে দিও। আল্লাহ হালাল রুজিতে বরকত দিও, কামাইতে বরকত দিও।
আমিন আমিন
আল্লাহ রব্বুল আলামিন বেশি বেশি করে কাস্টমার দিও।
আল্লাহুম্মা
আমিন
আল্লাহ বিশেষ করে বিশেষ করে রব্বুল আলামিন এই দোকানের প্রথম কাস্টমার হিসাবে তুমি আমাকে কবুল করে নিও।
আমিন আমিন আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন উম্মা আমিন আমিন সুম্মা আমিন।
হুজুর আপনার হাত দিয়েই তালাটা খুলে উদ্বোধন করে দেন।
লে ধর।
ই ছোট ভাই, তোমরা এটা কিসের দোকান দিছাও?
হ্যাঁ,
এটা হ্যাঁ
ও এটা এটা আমরা হলো ওই কাফনের কাপড়ের দোকান দিয়েছি হুজুর, কাফনের কাপড়।
কিসের দোকান?
হুজুর।